আরশ মুআল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশ মুআল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। কেন? তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা, তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে, সব ভুলিব। মদিনার সঙ্গে প্রেমের কানেকশন লাগাইয়া, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শিফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শিফার অধিকারী তোমায় করেছেন। তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা, তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব। সবাই, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব। তোমার বুকে আমার নবীর কদম লেগেছে। আল্লাহু আকবার। তোমার বুকে আমার নবীর কদম লেগেছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। তোমার বুকে আমার নবীর কদম লেগেছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। ওরে গরিব আমি কেমন করে যাব মদিনা, গরিব আমি কেমন করে যাব মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব।